স্বামী স্ত্রী একসাথে কাজ করার মাধ্যমে বোঝাপড়া, বিশ্বাস এবং সহমর্মিতা বাড়ে, এতে সম্পর্ক আরও গভীর হয়। আসসালামু আলাইকুম, welcome to রাঁধুনির ধ্বনি। আজকে রান্না হচ্ছে আমার হাজব্যান্ডের স্পেশাল রেসিপি, যার নাম আমরা সবাই মিলে দিয়েছি রাজখাসি। প্রথমেই প্যানে প্যান গরম করে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ হচ্ছে একটু ব্যারেস্তার মতো করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে টমেটো দিয়ে টমেটোগুলো একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। টমেটো আর পেঁয়াজ আস্তে আস্তে ভালো করে মিশে আসলে পরে এটার মধ্যে হচ্ছে খাসির মাংসটা হচ্ছে ঢেলে দিয়েছি। খাসির মাংসটা আগে থেকেই ভালো করে পরিষ্কার করে পানি ঝরানো অবস্থায় ছিল, এখানে পানি না থাকাটাই ভালো। তারপরে হচ্ছে পেঁয়াজ আর টমেটোর সাথে হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আসলে এই রান্নাটা প্রথমে আমি করছিলাম না, আমার হাজব্যান্ডই করছিল, ওই মিশাচ্ছিল। তারপরে এটা মিশানো হলে আস্তে আস্তে টক দই, এখানে আড়াইশো গ্রাম টক দই দিয়েছি, আর আদা আর রসুন বাটা দিয়েছি চার টেবিল চামচ। আর হচ্ছে এখানে একটা স্পেশাল মশলা দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আমরা বিরিয়ানিতে ব্যবহার করি, বোম্বাই মশলা। সাথে হচ্ছে অন্যান্য যে গুঁড়া মশলা ইউজ করি, গরম মশলার গুঁড়া এক চামচ, ধনিয়া এক চামচ, তারপর হচ্ছে আপনার জিরার গুঁড়া এক চামচ আর লবণ এক চামচ দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে পানি না দিয়ে ভালো করে কষাতে কষাতে যখন হচ্ছে তেল ছেড়ে দিয়েছে, তখন হচ্ছে পানি দিয়ে এটা হচ্ছে ভালো করে ভুনতে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পানি দিয়ে ঢেকে ঢেকে অল্প আঁচে রান্না করে নিয়েছি। এই তো হয়ে গেল আমাদের রাজখাসি। ও, একটা কথা বলতে ভুলে গেছি, এটার মধ্যে হচ্ছে আলু বোখরাও দিয়েছিলাম তিন চারটা, স্বাদ ভালোই লেগেছিল। ধন্যবাদ সবাইকে। Stay connected with me.